হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখতেছেন এক জায়গায় আমি দাঁড়ায় রয়েছি। আমার গ্রামের সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এইটা। মানে দুপাশে অনেক ফসল ফলানো ধানের জমি, কৃষি। এই যে এই পাশে প্লাস এই পাশেও, মাঝখানে একটা রাস্তা এই যে। আর দুপাশে আছে তাল গাছ, তারপর একটা খেজুর গাছ আছে এই যে এইখানে। মানে এত সুন্দর যা বলার বাহিরে। এটা হচ্ছে আমাদের মানে আমার কাছে আর কি, আমার গ্রামে সবথেকে বেস্ট একটা জায়গা, যেখানে আসলেই একটা শান্তি পাই, মনে একটা শান্তি আসে আর কি। আর কিছু কিছু দৃশ্য দেখাইতেছি রাস্তায়, ওয়েট, সাথেই থাকুন। এই যে গরুর বাচ্চা, কত সুন্দর একটা কিউট। হ্যাঁ কিউটি। এইটা একটা বিশ্রামের জায়গা। এই যে দেখেন ভিউটা এখান থেকে দেখা যায়। দুই পাশে সুন্দর ফসল ফলে, মানে কৃষকরা ফসল দিয়েছে ধানের জমিতে, আর মাঝখানে একটা রাস্তা, দুপাশে তাল গাছ আছে। মানে আমার কাছে জাস্ট ওয়াও লাগে বিষয়টা, এত সুন্দর। হ্যাঁ গরু, এই যে গরু একটা কিউট বাবু। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই যে খাজুর গাছটা কত সুন্দর। এই যে একটা নালা আছে, অনেক সুন্দর। সাকিব যাও কই? স্কুলে যাও হবাই। তোর ম্যাডামেরা গুরুগারা সব চলে গেলে তুই যাও হবাই। গেছি গিয়ে। সো সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ দেখলেন আমি যা দেখাইলাম ভিউটা আসলে অনেক সুন্দর ছিল, আমার কাছে বেস্ট লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানাইবেন, ঠিক আছে? আজকের ব্লগটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন।